গল্পের নাম চা আর চপের বন্ধুত্ব। রাহুল আর সোমনাথ ছোটবেলার বন্ধু। স্কুলের গেট থেকে শুরু করে জীবনে প্রতিটি ধাপে ওরা একসঙ্গে। রাহুল একটু শান্ত, পড়াশোনায় ভালো, আর সোমনাথ একটু বোকা, কিন্তু ভালোবাসতে জানে। একদিন ওরা ঘুরতে বেরিয়েছিল। রাহুল বলল, ভাই চল চায়ের দোকানে যাই। সোমনাথ বলল, তুই চা খাস? ভাবলাম তুই তো সিরিয়াস ছেলে। রাহুল হেসে বলল, তোর সঙ্গে সব কিছুই স্পেশাল লাগে। চায়ের দোকানে গিয়ে চা আর দুইটা চপ তেমনই সস্তা কিন্তু দারুণ স্মৃতি তৈরি করে। চায়ের দোকানের মালিক দাদু বললেন, তোমরা দুজন দারুণ বন্ধু, জীবনে এই বন্ধুত্ব যেন টিকে থাকে। তারা হেসে বলে, দাদু আমরাই তো একে অন্যের চা আর চপ। সময় কেটে যায়। সোমনাথ বাইরে চলে যায় কাজের জন্য, রাহুল নিজের শহরেই কাজ করে। ভিডিও কল, মেসেজ ধীরে ধীরে কমে যায়। রাহুল ভাবে, সোম হয়তো ভুলে গেছে আমাকে। অন্যদিকে সোমনাথ ভাবে, রাহুলের ব্যস্ততা বেড়েছে, তাই আমি আর বিরক্ত করি না। পাঁচ বছর পর সোমনাথ হঠাৎ ফিরে আসে শহরে। সে সোজা যায় সেই পুরনো চায়ের দোকানে। দোকানটা এখনও আছে। রাহুলও সেদিন হঠাৎ সেখানে আসে। দুজনের চোখে জল।
রাহুল বলল, তুই কবে এলি? সোমনাথ বলল, আজই। ভাবলাম যদি সেই পুরনো জায়গায় তোকে পাই। দাদু, চায়ের দোকানদার বলল, দেখলাম তো চা আর চপ আবার একসাথে। সময়, দূরত্ব, ব্যস্ততা সব কিছুই বদলায়, কিন্তু সত্যিকারের বন্ধুত্ব এক কাপ চা আর একটা চপের মতো, সস্তা হলেও অমূল্য।